জীবিত মানুষ তো দূর বাংলাদেশে এখন কবরের ভেতর নিথর দেহ নিরাপদ নয় রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে মবের ঘটনা যেন সেটাই প্রমাণ করল মাটি থেকে প্রায় বারো ফুট উপরে বিশেষ কায়দায় কবর দেওয়া নুরাল পাগলার দরবারে চালিয়েছে বিক্ষুব্ধ জনতা সেই সঙ্গে নুরাল পাগলার দেহ কবর থেকে তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তারা ঘটনাটি ঘটেছে দু হাজার পঁচিশ সালের পাঁচ সেপ্টেম্বর জুম্মার নামাজের পরপর এ সময় উত্তেজিত জনতা এবং নুরাল পাগলার অনুসারীদের সঙ্গে সংঘর্ষে আহত হয় অন্তত শতাধিক ব্যক্তি প্রাণ হারায় রাসেল মোল্লা নামের এক যুবক এদিকে মব থামাতে না পারলেও বরাবরের মতো এই ঘটনারও নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগলা বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ একসময় নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনা আসেন তিনি পরে উনিশশো সালের তেইশে মার্চ জনরোষ এরাতে তিনি মুচলেখা দিয়ে এলাকা ত্যাগ করেন এর কিছুদিন পর তিনি আবার আবার ফিরে এসে তার দরবার শরীফের কার্যক্রম পরিচালনা শুরু করেন দু সালের তেইশে আগস্ট ভোরে বার্ধক্যজনিত কারণে প্রাণ হারান নুরাল পাগলা পরে তাকে মাটি থেকে প্রায় বারো ফুট ওপরে বিশেষ কায়দায় দাফন করা হয় পবিত্র কাবা শরীফের আদরে তার কবরের রঙও করা হয় এর পর থেকে বিষয়টি নিয়ে ফুসে ওঠে তৌহিদি জনতা এ বিষয় নিয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফায় বৈঠক হয় তৌহিদি জনতা ও নুরাল পাগলের স্বজনদের পরে এ বিষয়ে দুই দফা সংবাদ সম্মেলন করে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তৌহিদি জনতা কবর নিচে নামানো না হলে ভেঙে ফেলার হুঁশিয়ারিও দেয়া হয় হুঁশিয়ারি অনুযায়ী ঘটেছেও তাই এ ঘটনায় আলোচনা সমালোচনার ঝড় উঠেছে নুরাল পাগলের অনুসারী নয় এমন লোকজনও এর নিন্দা জানাচ্ছেন দু চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দেশে মাজার ও দরবারে এমন মবের ঘটনা বহু ঘটেছে ভাঙচুরের পাশাপাশি কোথাও কোথাও করা হয়েছে ব্যাপক লুটপাট দু পঁচিশ সালের মার্চে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার আফসারাবাদ কলোনি এলাকার রহিমসা বাবা ভান্ডারি মাজারে হামলা অগ্নিসংযোগের পর ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয় মাজারে ওরসের নামে গানবাজনা মাদক সেবন সহ অস্থির কার্যক্রম চালানোর অভিযোগ তুলে করে অগ্নিসংযোগ করেছিল স্থানীয় তৌহিদি জনতা সিরাতে মুস্তাকিম পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে সে এলাকায় লাঠি মিছিল কর্মসূচির পর ওই ঘটনা ঘটে ভাঙচুরের পর মেহমানদের কুঠুরি ঘরের আসবাবপত্র রান্নার হাড়ি পাতিল সহ ওরসের জন্য কেনা আটটি গরু ও দশটি ছাগল লুট করা হয় একই মাসে অর্থাৎ দু সালের মার্চে নেত্রকোনার এক অরুষের আয়োজনও ভেসতে দেওয়া হয় দু সালেও অনেক জায়গায় মাজার ও খানকায় মব সৃষ্টি করা হয়েছিল সে বছর নারায়ণগঞ্জে বিতর্কিত দেওয়ান বাগি পীরের সমর্থকরা তার জন্মবার্ষিকী পালনের প্রস্তুতি নিতে গেলে পীরের আস্তানার পাশে দেওয়ানবাগ জামে মসজিদের মুসল্লিরা বাধা দেয় এতে পীরের অনুসারীরা মুসল্লিদের ধাওয়া করে পরে আশেপাশের আট দশ গ্রামের মুসল্লিরা বিভিন্ন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ঐক্যবদ্ধ হয়ে বিতর্কিত দেওয়ানবাগি পীরের আস্তানায় চড়াও হয় তারা ভাঙচুর লুটপাট শুরু করে এবং এক আস্তানায় অগ্নিসংযোগ সংযোগ করে দু সালের সেপ্টেম্বরে সিরাজগঞ্জের কয়েকটি মাজারে একই ধরনের ঘটনা ঘটেছিল সে বছর তেসরা সেপ্টেম্বর বিকেলে সিরাজ সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের হরিপুর গ্রামে ইসমাইল পাগনার মাজারে ভাঙচুর করা হয় এর আগে সে বছর উনত্রিশে আগস্ট সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার মনসুরনগর ইউনিয়নের বামনজানি বাজারের পাশে আলী পাগনার মাজারও ভাঙচুরের ঘটনা ঘটে তখন ওই মাজার ভাঙচুরের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছিল তাতে দেখা গিয়েছিল লাঠি সোঠা হাতুরি ও সাবল হাতে একদল মানুষ মাজারের দেয়াল থেকে শুরু করে ছাউনি সব কিছুই ভেঙে ফেলছে ক্ষমতার পালা পর থেকে বাংলাদেশে এমন ঘটনা এখন নিয়মিত দেখা はい。